আমাদের প্রত্যেকটা বক্সের আট বছরের ওয়ারেন্টি। উপরে যে টপটা, এটা ইগল আমেরিকান ব্র্যান্ডের, এটাও দেখতে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই থাকতেছে এলইডি লাইটিং, তিনটা কালারের লাইট জ্বলবে।
তিনটা কালার,
মিররটা দেখেন, মিররটা দেখতে অনেক সুন্দর। যারা হোয়াইট লাভার, একটু হোয়াইট বক্স পছন্দ করে তাদের জন্য এটা।
হোয়াইট। ওয়ালাইকুম সজীব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমাদের সাথে কি কি থাকছে?
আজকে আমরা দেখাবো হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি বক্স বেসিন গুলো।
বত্রিশ ইঞ্চি বক্স,
জি জি জি, যাদের একটু স্পেস ছোট এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে বক্স বেসিন চায়, আসলে তাদের জন্য আমরা আজকে বক্স বেসিন দেখাবো। আমাদের প্রথমে যে হোয়াইট কালার বক্স বেসিনটা, এটাতে দুইটা ডয়ার পাবেন, তারপর মাঝখানে হচ্ছে যে দুইটা সাইড ডয়ার পাবেন, হ্যাঁ।
হ্যাঁ দুইটা ড্রয়ার, সাইডটা দুইটা,
তারপর হচ্ছে উপরে যে টপটা, এটা ইগল আমেরিকান ব্র্যান্ডের একদম প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট কালার টপ, এবং একটা বক্স মিরর পাবেন।
খুবই প্রিমিয়াম।
বক্সের ভিতরে আপনি ইচ্ছা করলে যে কোনো মেকআপ সামগ্রী রাখতে পারবেন, সাইডে হচ্ছে যে আপনি শোপিস রাখতে পারবেন, ঠিক আছে।
জি,
এছাড়া আমাদের আরো একটা বক্স বেসিন আছে এখানে, এটা হচ্ছে যে এটাও দেখতে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এটাতে হচ্ছে যে দুইটা হচ্ছে যে পাল্লা ডয়ার পাবেন, এবং উপরে যে টপটা এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে white combination.
খুবই ইউনিক একটা ডিজাইন, black and white.
জি জি। তারপর হচ্ছে যে মিরর বক্সটা দেখেন, মিরর বক্সটা দেখতে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির।
ভাই এটাও কি লাইটিং?
হ্যাঁ, এটাও লাইটিং। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই থাকতেছে এলইডি লাইটিং, তিনটা কালারের লাইট জ্বলবে।
তিনটা কালার।
জি জি। তারপরে এখানে আরেকটা প্রোডাক্ট আছে, একটু দেখেন, এটাও দেখতে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, মার্বেল দিয়ে, এবং হচ্ছে যে এখানে যেই নকশাটা আছে, নকশাটা আসলে কিন্তু রাজকীয় নকশা।
জি, সম্পূর্ণ মার্বেল, এটা খুবই রাজকীয় নকশা।
জি জি জি। তারপরে উপরে মিররটা দেখেন, মিররটা দেখতে অনেক সুন্দর।
হুম,
তারপরে এখানে যারা হোয়াইট লাভার, একটু হোয়াইট বক্স পছন্দ করে তাদের জন্য এটা, এটার পাল্লাটার বিশেষত্ব আছে।
হোয়াইট,
দেখেন পাল্লাটা কত পুরুত্ব, কত মোটা এই কাঠ দিয়ে তৈরি করা। আপনার এটা অনায়াসে আপনার আহ চল্লিশ থেকে পঞ্চাশ বছর কিছু হবে না, ইজিলি চলে যাবে।
হ্যাঁ ইজিলি চলে যাবে এটা।
এবং আমাদের প্রত্যেকটা বক্সের আট বছরের ওয়ারেন্টি থাকবে, আট বছর থাকবে।
আট বছর ওয়ারেন্টির সাথে।
আট বছরের যে কোনো প্রবলেম হবে আমাদের টেকনিশিয়ান যে ঠিক করে দিয়ে আসবে।
জি,
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।